আসসালামু আলাইকুম। খবর পড়ছি নাহিদা ইসলাম, এখন সংবাদ থেকে বিস্তারিত।
বসের ব্যক্তিগত এখতিয়ার, আমি এখানে আমার
তাই মানে আপনারা মানুষের স্বাস্থ্য নিয়েও খেলবেন, মানুষের স্বাস্থ্য নিয়ে, মানুষের মৌলিক অধিকার, একটা রাষ্ট্রের মৌলিক অধিকার থাকে পাঁচটা, তার ভিতরে স্বাস্থ্যটা হলো যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা নিয়েও আপনারা খেলা করবেন, তাই না?
বুঝলাম না।
ঠিক আছে, আমরা গেলাম। আপনি আমার নিউজ এতটুকু হবে, আমরা নিউজ সংগ্রহ করতে গিয়েছিলাম, আমাদেরকে বাধাগ্রস্ত করা হয়েছে। সাংবাদিকের কোনো নিউজ সংগ্রহ করতে গেলে, যেটা হাইকোর্টের রুলস, কোনোভাবেই আপনি বাধাগ্রস্ত করতে পারবেন না। এই এখতিয়ার আপনাকে কেউ দেয়নি। আমরা আসছি, পজিটিভ হলে আমরা নিউজ করব,
আপনি কেমিস্ট কোথায়? কেমিস্টে ডাক দেন। আপনি ওষুধ বানান।
ঠিক আছে? আপনার কেমিস্ট আছে না?
কেমিস্টটা একটু ডাকবেন তো।
কেমিস্ট আছে?
অনুপস্থিত, এখন আসেন।
তাহলে কে বানায়?
তো কেমিস্ট অনুপস্থিত হলে তাহলে আমার ফ্যাক্টরি বন্ধ
বানায় কে?
তাহলে কিভাবে ওষুধ বানান?
থাকবে তো।
ল্যাব আছে? ল্যাব আছে আপনাদের?
হ্যাঁ,
আছে? কেমিস্ট আছে?
বাইরে ওদিকে।
উনি এখন আসেন।
তাহলে এখন কিভাবে তৈরি হচ্ছে বলেন?
এখানকার,
জি, আপাতত এখানকার।
আচ্ছা এখানকার একটু বাইরে একটা একটু বাইরের কাছে একটু জিজ্ঞেস করি,
এখন কিভাবে তৈরি করতেছে? এখন কি কাজ চলে না?
তাহলে আমি তো স্যার এখন আমরা আগে
একটা যদি ওষুধ ফ্যাক্টরি থাকে তার
এখানে কি কি
ওইখানে ছিলাম, আমরা এখানে
সাইনবোর্ড থাকবে?
তৈরি করে?
অবশ্যই,
হ্যাঁ,
আমরা আপনাকে তো বললাম কাশের
অবশ্যই। যে সে কি
এটা ওষুধটা
সিরাপ তৈরি
ল্যাবরেটরি এটা অবশ্যই লেখা
কিন্তু
করি, তারপর
থাকবে।
মানুষের একটা জীবনের জন্য একটা মৌলিক একটা পার্ট
গ্যাসের জন্য তৈরি করি,
100%।
না?
কাশের জন্য বাসক
হ্যাঁ, তার কেমিস্ট নাই, কিছু নাই, সে কিভাবে এখানে বসে ওষুধ বানায় তারা?
বাসক। বাসক বাসক কি এটা আপনাদের অরিজিনাল
জানি না, সে দেখি
এটা কি
কোম্পানি না?
রাতে গোপনে গোপনে।
আসলে কি আপনারা মনে করেন কি সাধারণ
বাসক যেটা
না, অবশ্যই পজিটিভ না।
জনগণ হিসেবে কি মনে করেন?
বাসক পাতা থেকে যেটা নির্যাস নিয়ে আমরা
হ্যাঁ,
যতই ভালো হোক, সে যেহেতু এখানে
তৈরি করি।
নির্যাস নিয়ে তৈরি করেন, এটা তো
সবকিছু প্রপারলি নাই,
আর এই
আরো অনেক
কিন্তু অবশ্যই
ওষুধের উপরে তো মানুষের জীবন ঝুঁকি থাকে, তাই না?
অনেক কোম্পানির আছে,
অবশ্যই, অবশ্যই অবশ্যই
এটা তো আমাদের জীবন ঝুঁকির অবশ্যই থাকে।
তাহলে আপনারা কিভাবে তৈরি করেন একই কোম্পানির জিনিস?
এটা আমার আর আপনার না, সবার বেলায় এটা হওয়া উচিত।
না, আমাদের বাসক ট্রেড নাম লাইসেন্স, ওরা অনুমোদন বাসক নামই,
এখানে পজিটিভ কিছু হলে তার সবকিছু এখানে ডিটেলস থাকবে।
তো এই বিষয়ে আপনাদের সাধারণ জনতারই কি মানে প্রতিক্রিয়া কি আপনাদের?
ওদের বাসক আপনি আরো 30টা কোম্পানি এরকম পাই।
বাসকের একটা সিরাপ নিয়ে আসেন, যান, আমি খাবো।
না, এটা গভর্নমেন্ট এরিয়ার যারা আছে, এখানে যারা সাংবাদিক আছে, যারা মিডিয়ার মাধ্যমে যারা আসছে, এরা যে এটা ভালো মনে করে, বিষয়টা হচ্ছে এখানে ল্যাবরেটরি সবকিছু উপযুক্ত পরিমাণে
যান যান যান, নিয়ে আসেন, নিয়ে আসেন আপনার বাসক, আমি ল্যাবে টেস্ট করুন,
আপনি পারবেন, আপনি একটা না, আপনি 5টা দেন, সমস্যা আছে?
সবকিছু থাকতে হবে এবং এটা পরীক্ষিত সবকিছু কাগজপত্র থাকতে হবে।
নিয়ে আসেন।
আপনি একটা না
এটা না
আইটেম হচ্ছে
5টা।
থাকলে তো অবশ্যই তারা একটা ঔষধ কোম্পানি পরিচালনা করতে পারে না, এটা সম্ভবই না।
কোনো সমস্যা নাই, আপনি আপনার জায়গায় থাকেন।
আর যদি তার কাগজপত্র থাকে ওয়েল, সে সেটা দেখাবে, দেখে সে তারভাবে সে ডিসকাস, তার কোনো প্রবলেম নেই।
আপনাকে এখানে বাধাগ্রস্ত করছে, আপনি এটুকু পর্যন্ত থাকেন। এখানে মেজাজ
ধরেন সাধারণ জনগণ আপনারা যারা আছেন, আপনাদের এই
কিন্তু এটা জানতে হবে।
এটা মানুষের স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারে কিনা এই ধরনের এই
ওষুধ নিয়ে স্বাস্থ্য ঝুঁকিতে পড়তে পারে, এই ধরনের আপনার ইটা কি?
এখন এটা তো আমরা কেউ প্রয়োগ করি নাই আর খাইও নাই। এটা বিষয়টা হচ্ছে এখন যারা এটা দেখতেছে এবং এটা ল্যাবরেটরি টেস্টের ব্যাপার আছে, এবং এখানে যারা কেমিস্ট্রি যারা এটার উপরে সম্পূর্ণ কাজ করতেছে, যারা ঔষধটা তৈরি করতেছে, তাদেরকে এ বিষয়টা অবশ্যই তাদের কাছ থেকে এই বিষয়টা জানতে হবে যে আসলে তারা এটা কি পজিটিভ করছে না নেগেটিভ করতেছে। এখন যদি এটা পজিটিভ হয় তাহলে এটা ওয়েল, ঠিক আছে। আর যদি এটা নেগেটিভ হয় তাহলে এটা যারা সাংবাদিক, যারা মিডিয়ার মাধ্যমে আপনারা যারা আসছেন, আপনাদের মাধ্যমে এটা জানতে হবে যে আসলেই তারা এটাকে ভালো করতেছে না তারা খারাপ করতেছে। এই বিষয়টা জানার দরকার আছে, এটা সবাই চায়, এটা জানুক।
আচ্ছা,
এবং এটা ফ্লাশ হওয়া দরকার, এটা ফ্লাশের প্রয়োজন আছে।
ওনার প্রতিষ্ঠানটা কিন্তু খোলা আছে। আমরা এসেছি, আমাদের কাজ কিন্তু আপনার সমাজকে একটা বার্তা দেওয়া খারাপ এবং ভালো।
হ্যাঁ, খোলা আছে, লোক চলতেছে, কাজ করতেছে।
ওনারা যদি ভালো কিছু করে সেটাও আমরা লিখতে চাই, জানাইতে চাই।
জি জানাবো জনগণকে, জনগণ জানবে অবশ্যই।
কিন্তু ওনারা যে আমাদেরকে বাধাগ্রস্ত করলো, এই প্রতিষ্ঠানের ভিতরে আমাদেরকে ঢুকতে দেওয়া হলো না, এই বিষয়টা আপনার
না, এটা তো 100% অন্যায়।
এই বিষয়ে আপনাদের এলাকাবাসী যারা আছেন,
এটা তারা যদি ভালো কাজ করে থাকে, এখানে যদি ভালো মেডিসিন তৈরি করে থাকে, তাহলে তো আপনাদেরকে তারা বাধাগ্রস্ত করার কোনো যুক্তিই নাই।
আপনার এই বিষয়ে এলাকাবাসী যারা আছেন, আপনাদের এটা কি?
আরও আপনাদের মাধ্যমে তো তাদের আরও একটা অ্যাড হয়ে যাবে যে না, এই কোম্পানিটা ভালো একটা কোম্পানি, ভালো একটা ওষুধ তৈরি হতেছে, এইটা খাইলে মানুষের ভালো হবে, ভালো একটা দিক থাকবে।
ঠিক আছে,
এই বিষয়টা জানার জন্য তো আরও তাদের তো আরও প্লাস হওয়ার কথা, তারা তো আপনাদেরকে অবশ্যই ঢুকতে দেওয়ার কথা। যেহেতু ঢুকতে দিচ্ছে না, তাহলে নিজে অবশ্যই এখানে নেগেটিভ কিছু আছে। এই বিষয়টা খতিয়ে দেখার দায়িত্ব আপনাদের এবং বিশেষ করে গভর্নমেন্টের।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ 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 আপনাকে। করা লাগবে, আমরা প্রত্যেকটা জায়গায় ক্যামেরা কথা বলবো, তুলে উঠবো
যদি বলে, আমি যদি আপনারা যদি আমাকে বলে আপনার ফোনে অনুমতি দেন, আমি কেন আমি আপনার বাধা দিতে, আপনি বাধা দিতে
হ্যাঁ, আমরা কি প্রশাসনের লোক যে আপনাকে তুলে নিয়ে যাব?
না, আমরা কি তুলে নিয়ে যাবো?
আমি কেন বাধা দেবো?
আপনার আমরা কি প্রশাসনের লোক আজ আপনাকে আমরা তুলে নিয়ে যাবো এখান থেকে?
না, আমি হেরা কথা বলিনি। ওনার ফ্যাক্টরিতে যদি ঢুকতে দেয় বা উনি যদি বলেন তুমি হ্যাঁ ঢুকতে দেওয়া যা ইচ্ছে করুক, আমার কোনো আপত্তি নেই
শোনেন, আপনারা
সাংবাদিকদেরকে বাধাগ্রস্ত, তার সংবাদ সংগ্রহের বাধাগ্রস্ত করা আপনার এখতিয়ার আছে?
ভাই। এটা আমার কোনো, আমার ব্যক্তিগত এটা খুব প্রতিষ্ঠান না, আমার
তো আসলেন
আমরা গণমাধ্যম
ব্যক্তিগত প্রতিষ্ঠান না।
দুদিন পরে আসলেন, এখানে
এটা আমি ওনার কাজ করি, ওনার দ্বারা আমি এখন কাজ করি,
আপনারা কয়তলায়
বস্তাগুলো এই যে
আমার চাকরি না
কাজ করেন? কয়তলায় কাজ করেন?
চাল টাল দিয়ে বস্তা, এই যে গাছের
কয়তলায়?
আমরা নিচতলায় কাজ করি আপাতত।
ফাল লতা পাতা টাতা ডাল দিয়ে এখানে আমরা এখানে থাকার মতো
নিচতলায় কাজ করেন। এগুলো কি? একটা ওষুধ ফ্যাক্টরিতে এগুলো কি?
এগুলো কি বুঝছেন, এগুলো সব না, এই হাড্ডি
এই ফুটেজগুলো নেন, এগুলো কি? এটা একটু আমারে বলেন।
এগুলো পানি পানি ফালাইছে তো।
এটা একটা ওষুধ ফ্যাক্টরি, সেইখানে এগুলো কি? এবং ল্যাব, কেমিস্ট, তারপরে আপনার সম্পূর্ণ মেশিন দ্বারা হচ্ছে। এগুলো মেশিন দ্বারা করা হচ্ছে। বোতল জাত যে করছেন মেশিন দ্বারা করছেন, মেশিনের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
দেখেন আমাকে একটু, দেখেন আপনি একটু।
আমাদেরকে একটু দেখান আপনি। আপনারা শোনেন, আমরা গণমাধ্যম কর্মী, আমাদের নিউজ সংগ্রহ করতে আপনারা সহযোগিতা করবেন আমাদেরকে।
আমরা কিন্তু দেখবোই যে শেষ পর্যন্ত কি হবে জানেন,
আপনি
আমরা আইনানুগ ব্যবস্থা
আমরা প্রশাসনের সহযোগিতায় ঢুকবো।
শোনেন, আপনি যেভাবে ঢোকেন সমস্যা নেই। হ্যাঁ, যদি ভালো ফোন দেন, যদি ঢুকতে দেয় আমার কোনো আপত্তি নেই। আপনি আমার
আপনি আপনারা ঢুকতে না দিলে আমাদের ব্যবস্থা নেই।
আপনার তো আমি একটা কথাই বলছি, সে যদি ঢুকতে দেয় আমার কোনো আপত্তি নেই। ঢোকেন না
কি ভিতরে ইয়া বাবা না, ঢুকতে দিবেন না?
ভাই, আপনি দেখেন না ঢুকে, আপনি ঢুকলে তো বুঝবেন, ঢোকেন না।
এ আবার চাইতে মারাত্মক।
হ্যাঁ তো।
ইয়া বাবা না ভিতরে।
এটা আরো বেশি স্বাস্থ্য ঝুঁকি এটা।
কয়েকজনে খায় ঔষধ তো আপনিও খান, আমিও।
আমিও খাই, সবাই খাই।
এই বাসক ওষুধটা কাশির লেগে এরা বানায়, ঠিক আছে? এটা ফার্মেসিতে সেল করা।